ঢাকার বাইরে চৌষট্টি জেলায় সার্ভিস দিয়ে থাকি। সর্বোচ্চ প্রকার ফিনিশিং এবং নিখুঁতনেসটাকে ইনশিওর করে আপনার যে বাজেট থাকবে ওই বাজেটের ভিতরেই আমি সর্বোচ্চ চেষ্টা করব সুন্দর করে কিচেন করে দেওয়ার জন্য, যেন লংজিভিটি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওরিটি থাকে এবং আপনার যে অর্থটা সঠিক জায়গায় ব্যয় হয় সেজন্য আমি সর্বোচ্চ চেষ্টা করবো। আমি একজন মূলত ডিজাইনার, আপনার বাসায় ডিজাইন করে দিয়েই সুন্দর মতন কিচেনটাকে সুন্দর করে রেনোভেশন করে দেবো। যদি কারো বাসা অলরেডি উঠে গেছেন, বলতেছেন যে ভাই আমার বাসায় কাটাকাটি করবেন, ঝামেলা আছে কিনা, কোনো ঝামেলা নেই। আমরা রেডিমেড ফ্যাক্টরিতে তৈরি করি এবং বাসায় নিয়ে জাস্ট এক থেকে সাত ঘন্টা বা আট ঘন্টার ভিতরে এইগুলো সেট আপ করে থাকি এবং লংজিভিটি হান্ড্রেড পার্সেন্ট। আপনি সাবান পানি দিয়ে এই বোর্ডগুলো অনায়াসে ওয়াশ করতে পারবেন। এটা একশোরও অধিক কালার আছে আমাদের কাছে। এবং অনেকেই ভাই বলতেছেন যে ভাই আমি তো ঢাকার বাইরে সিলেট করতে যাচ্ছি, চট্টগ্রাম করতে যাচ্ছি, খুলনা করতে যাচ্ছি, কোনো সমস্যা নেই, আমরা সারা বাংলাদেশে সার্ভিস দেই। যারা প্রবাসে আছেন কিন্তু প্রবাস থেকে বাসায় কিভাবে কাজ করাবেন আমার সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ ফ্যাসিলিটি সর্বোচ্চ সার্ভিস দেবো। আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম, নতুন করে নতুন এক জায়গায় আবার চলে আসলাম। এটা আমাদের ঢাকার ভিতরেই মূলত, এটা হচ্ছিল ডেমরা স্টাফ কোয়ার্টার, হচ্ছিল হাওয়াই রেস্টুরেন্ট, এর পাশেই মূলত এই বাসাটা অবস্থিত। মানে ইনস্ট্যান্ট এখন আছি এখানেই এই প্রজেক্টেই। তো আমরা কিচেনটা করেছি মূলত অ্যালুমিনিয়াম দিয়ে। অবশ্যই যাদের বাসায় অ্যালুমিনিয়াম দিয়ে কিচেন ক্যাবিনেট করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সর্বোচ্চ ফিনিশিং, সর্বোচ্চ সৌন্দর্য এবং নিখুঁতনেসের জন্য অবশ্যই সাথে কথা বলতে পারেন। এবং কাজের যে আসলে ফিনিশিং কতটুকু নিখুঁত দেওয়া যায় সেটা আসলে বাস্তবে না আসলে আপনি বুঝতে পারবেন না। তো সেই সুবাদেই স্যারের সাথে আমরা আলোচনা করবো আজকে যে আসলে আমাদের থেকে কিচেন ক্যাবিনেট যে অ্যালুমিনিয়াম দিয়ে করালো সেক্ষেত্রে আমাদের কতটুকু একটা রেটিং দিতে পারে, দশের ভিতর কত দিতে পারে, এবং স্যারের কাছে আসলে সত্যিকার অর্থে জিজ্ঞাসা করবো যে কাজটা কি পছন্দ হয়েছে কিনা স্যারের। এবং আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমরা ভিডিওগুলো দেখতেছেন এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা প্রবাসী আছেন তাদের অন্তর থেকে ভালোবাসা, কারণ প্রবাসী ভাইরা অনেক কাজ করান এবং প্রবাসী ছাড়াও অনেক ভাইরা কাজ করান, তো সে তারা যেন কাজ করাতে যায় যেন বিঘ্ন না ঘটে সেক্ষেত্রে ক্লায়েন্টের কাছ থেকে আমরা একটা রিভিউ নিব যে আসলে আমাদের কাছ থেকে কেমন লাগলো। স্যার আসসালামু আলাইকুম। স্যার স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এই লোকেশনটা মূলত কোথায় আগে স্যার একটু জানান।
এটা ডেমরা স্টাফ কোয়ার্টার, রসুলনগর, রসুলনগরের ভিতরে পড়ছে, হাওয়াই রেস্টুরেন্টের পাশে পাশে।
রসুলনগরের ভিতরে পড়ছে আগে হাওয়াই। আচ্ছা আচ্ছা, আপনার বাসা তো মূলত রেডি করলাম কিচেন ক্যাবিনেট সিলভার কালার আর হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে। আমাদের অনেক ক্লায়েন্ট থাকে এবং ভিউয়ার্স থাকে যারা মূলত জানতে চায় যে আসলে অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করার পর ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া বা কাঠের মতন হয়তো গুনে ধরা, এই ধরনের কোনো প্রবলেম কি আপনি মনে হয় ফেস করবেন?
না, মনে হয় না ইনশাল্লাহ। They have good team, they done very well, I am satisfied.
হ্যাঁ জি sir, G
খুব সুন্দর হয়েছে কাজটা ইনশাল্লাহ। আমি খুব খুশি আছি তাদের উপরে, খুবই ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা স্যার, আপনার কাছে তো আমি মূলত একটা জিনিস বলেছিলাম যে আমার কাছে আপনি কোয়ালিটি প্লাস হচ্ছে নিখুঁতনেস, এই বিষয়টা কি আসলে আমি ইনশিওর করতে পারছি কিনা আপনাকে?
না, খুবই এনশিওর হয়েছে, একদম ফার্স্ট ক্লাস হয়েছে।
কথার কাজে কি মিল আছে ইনশাল্লাহ স্যার?
হ্যাঁ, মিল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় স্যার, আরেকটা কিছু বলেন যেটা হচ্ছে আমাদের দশের ভিতর কত দেওয়া যায় কিচেনটাতে?
হ্যাঁ, দশের মধ্যে আমি ten, I will ten.
ten ten বললে তো স্যার মনে করবো যে আপনি বলেন।
না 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 না, আমি really I am happy to them.
They done very well.
আচ্ছা, সবাইকে আমার কাছ থেকে কাজ করাতে পারে কিনা? ঢাকা এবং ঢাকার বাইরে অনেকে কাজ করায়।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, Aminul is very good guy, he has commitment and everything is very well.
Thank you sir. ঠিক আছে। এবং আমি দেখাবো এখন কিচেন ক্যাবিনেটটা কিভাবে করে দিয়েছি এবং আপনার বাসায় মূলত কিভাবে করে দেবো মূলত। তো এটা আপনাদের বাসায় দেখবেন যে সকলের বাসায় মোটামুটি সানসেট করা থাকে। আমাদের ঢাকা বা ঢাকার বাইরে যাদের বাসায় থাকে এই কংক্রিটের ঢালাইটা কিন্তু রেডি করা থাকে। এগুলো কি ক্যাবিনেট কিনা? না, এটা ক্যাবিনেট না। এটা ক্যাবিনেট বলতে গেলে খরচটা বেশি হয়, সেহেতু এটা ছিল ডোর। যেমন আমাদের রুমের একটা দরজা থাকে, চৌকাট করা থাকে, যেমন এই দুইটার ফ্রেমিং করা আছে চারোদিকে স্কোয়ারে, ভিতরে কিন্তু কোনো আমরা টাইলস কোনো কিছু ব্যবহার করি নাই বা গ্রানাইট কোনো কিছু ব্যবহার করি না। অনেকে বলতে চাচ্ছেন যে ভাইয়া এই শীটটা কি এখানে ব্যবহার করছেন কিনা, আমরা এগুলো ব্যবহার করি না, কারণ হচ্ছে নিচের ফ্রন্ট সাইডগুলো আমরা শুধু ক্যাপচার করছি, এর জন্য খরচ কম। এটা কেন করবেন এটার প্রশ্ন থাকতে পারে। এখন আপনার বাসায় মেহমান আসলো বা যে কোনো প্রোডাক্ট আপনি রাখলেন ভিতরে, কিন্তু এগুলো কম্পার্টমেন্টগুলো ঢাকা থাকলে দেখা যাবে না এবং ভিতর থেকে বেরোয় আসবে না, সেক্ষেত্রে সৌন্দর্যও থাকবে, প্লাস হচ্ছে কাজের ক্ষেত্রেও বেটার সার্ভিস দিবে। এর জন্য একটু আমরা ডোর করে দিছি। পাশাপাশি এখানে আমাদের চুলা থাকবে, এখানে চুলাটা মিসিং আছে, স্যার কিছুক্ষণ পর উঠবে। তো চুলার নিচে আমরা কিন্তু একটা ড্রয়ার করে দিছি। এটা হচ্ছে কাটলারি সিস্টেম, অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। অনেকে আছেন যে ভাইয়া এটা পিভিসি একটা কাটলারি পাওয়া যায়, এক্সট্রা প্রাইস দিলে এখানে আমরা করে দেবো, কিন্তু এটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা টোটালটাই। হ্যাঁ, এটা কাটলারি সেট বলতেছি, ছুরি চাকু চামচ আলাদা আলাদা রাখতে পারবেন। পাশাপাশি যেহেতু স্যার একটা ড্রয়ার নিয়েছে, নিচে দুইটা আপনার ডোর হয়েছে। অনেকের বাসায় তিনটা আপনার হয়তো বা আপনার ড্রয়ার হতে পারে, যে কোনো অ্যাক্সেসরিজ হতে পারে, সেটা আলোচনা সাপেক্ষে এবং সাইজের উপরে ডিপেন্ড করে। এগুলো কিন্তু এভাবে আমরা রেডি করছি। এটাও কিন্তু সেম ক্যাটাগরি ডোর করা আছে, এই দুইটারও সেম। এই বিমটাকে এখানে আমরা ক্যাপচার করেছি সুন্দর মতন। এবং পাশাপাশি যেহেতু বেসিং আইটেমটা এখানে আমাদের তো ওয়াশের জায়গা থাকে, ওয়াশের জায়গাটা আমরা এখানে রেখেছি, কিন্তু ম্যাডাম হয়তো ওয়াশ করতে পারে নাও করতে পারে, কিন্তু আমার বসার জন্য যে ক্যাপাসিটিটা আছে এটা কিন্তু খুব অলমোস্ট আছে। এটাও যদি আপনি ঢেকে দেন সেক্ষেত্রে আপনার ভিতরে যে কম্পার্টমেন্টগুলো থাকলো, যেমন ওয়াশের পর কালি ডেক্সি পাতিলা অনেক কিছু থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু হিজিবিজি লাগে এবং আপনার বাসায় কেউ এন্ট্রি নিল, মেহমান আসলো, খারাপ দেখা যায়। সেজন্য কিন্তু আপনি ফ্রন্ট সাইডে এরকম ডোর করতে পারেন। পাশাপাশি এটারও একটা ডোর করা আছে, এটা সাইজটা একটু বড় ছিল। তো এটা গেল আমাদের নিচের পার্ট। আমরা দেখাবো দ্বিতীয় পার্টটা যে আমরা মূলত কি করে করেছি। যেহেতু এখানে বেসিং আছে, বেসিং থেকে ধোয়ার পর আপনি প্লেটগুলো কোথায় রাখবেন এটা প্রশ্ন থাকে। তো এগুলো হয়তো বা অন্যান্য জায়গায় হয়তো বা রাখেন, হয়তো অগোছালো থাকে। রান্নাঘরটাকে গুছালো রাখার জন্য অবশ্যই আপনাকে একটা প্লেট স্ট্যান্ড ব্যবহার করতে হবে, যেটা আপনার লো প্রাইসের ভিতর আমরা সার্ভিস দিচ্ছি। এটা সম্পূর্ণ এসএসএর থাকে, এখানে প্রায় ত্রিশটার উপর প্লেট রাখা যায়। আর এখানে কাপ প্লেটগুলো সাজিয়ে রাখতে পারবেন। অনেকে বলতেছেন যে ভাইয়া এখান থেকে আমি ওয়াশ করে এখানে রাখবো, সেক্ষেত্রে পানিটা কোথায় পড়বে, এটা কিন্তু প্রশ্ন থাকে। তো এটার জন্য কিন্তু একটা সুন্দর একটা জিনিস আছে, এখানে একটা ট্রে আছে, ট্রেটাতে আপনার পানিগুলো পড়বে, এখানে মুভ করতে পারবেন খুব ইজি, ঠিক আছে। আবার সুন্দর করে এখানে হ্যাঙ্গিং করার মতন সিস্টেম আছে, ইজিভাবে এখানে ঢুকে যাবে। তো আমরা একটা কফি কালার গ্লাস দিয়ে, এটা মূলত আমাদের ক্যাবিনেট বলতে পারেন বা বক্স বলতে পারেন, এটার খরচটা মূলত বেশি হয়ে থাকে। এটার পাশাপাশি এই সাইডটাতে আমরা ক্যাবিনেট করে দিছি এবং স্টোরেজ করার জন্য সেলফগুলো কিন্তু আমরা রেডি করে দিছি। আপনি ছোট বড় আইটেমগুলো এখানে উপরে নিচে রাখতে পারবেন। এখানে কর্নার ছিল, কর্নারটাকে আমরা সুন্দর মতন ক্যাপচার করছি, এখানে কোনো ডোর ব্যবহার করিনি, ইউনিক লাগতেছে এবং কোয়ান্টিটি খুব বেশি রাখা যাবে। পাশাপাশি দেখেন এইখানে যাদের এরকম এল সিস্টেমের কর্নার সিস্টেম থাকে তাদের বাসায় আমরা এরকম কর্নার করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে প্রোডাক্টগুলো এখানে রাখলে মুভ করে না আসতে পারে বা পড়ে না যেতে পারে, তার জন্য এখানে কর্নার করে দিছি। আর উপর দিয়ে আমরা মূলত ক্যাবিনেট করে দিছি, সুন্দর টোটালটাই ক্যাবিনেট করে দিছি এবং স্পট লাইট কিন্তু আমরা করে দিছি। এই ক্যাবিনেটগুলোর ভিতরে কি কি কিরকম থাকে সেটা তো দেখেন, ক্যাবিনেটটার ভিতরে সম্পূর্ণ আমাদের খালি আছে। অনেকে ভাবতেছেন যে ভাইয়া উপরে একটা সেলফ দিতেন, সেক্ষেত্রে আমি অনেক কিছু উপরে নিচে রাখতে পারতাম। উপরের জিনিসগুলো সম্পূর্ণ বড় হয়, হাঁড়ি পাতিল অনেক বড় বড় থাকে, সেক্ষেত্রে আপনি যদি সেলফ দেন সেক্ষেত্রে কিন্তু রাখতে পারবেন। যদি কারো মনে হয় যে আমার সেলফ দরকার আছে ভাইয়া, আমি সেলফ দিতে চাই, সেক্ষেত্রে আমরা একটা করে দিছি। একটু পিছনে যান, এটা হচ্ছে আমাদের সেলফ সিস্টেমটা। দেখেন এটার ভিতরে কিন্তু আমরা সেলফ করা আছে। এটা ক্লায়েন্টের রিকমেন্ড ছিল তাই সে সুবাদে দিয়েছি। অনেক ছোট আইটেম রাখতে পারে, কিন্তু জায়গার পরিমাণ খুবই কমে গেছে দেখতেছেন। হ্যাঁ, এখন আপনি চাইলে আপনার বাসায়ও দিতে পারেন। আবার অনেকে আছেন যে ভাইয়া আমার বাসায় এই ধরনের গ্লাসগুলো আমি ব্যবহার করতে চাচ্ছি না, গ্লাস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এগুলো আমরা করতে চাচ্ছি না। সেই ক্ষেত্রে তাদের জন্য এরকম আমাদের অ্যালুমিনিয়াম শিট আছে। তো এই অ্যালুমিনিয়াম শিটগুলো কিন্তু আপনার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ভাঙার চান্স নেই, নষ্ট হওয়ার চান্স নেই, কোনো কিছু চান্স নেই। সেক্ষেত্রে সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এটা টোটালি একটা ক্যাবিনেট সিস্টেমে করা আছে। এগুলো কিন্তু আমরা মূলত অনেকে প্রশ্ন করতেছেন, মনে প্রশ্ন জাগতেছে যে ভাইয়া কিচেন আমার ভালো লেগেছে, আমি করতে চাচ্ছি, আমার ঢাকার বাইরে বাসা, আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিই। এইগুলো আমরা সম্পূর্ণ স্কোয়ার ফিট হিসাবে কাজ করি, ফুট হিসাবে কাজ করি। অনেকে বুঝতেছেন না স্কোয়ার ফিট কাকে বলে বা ফুট কাকে বলে। আমরা যেতে পারি ভিজিটে, ভিজিটে গেলে আমরা সুন্দর মতন এগুলো মাপ দিব, তারপর আপনার বাসার রান্নাঘর অনুযায়ী আমরা একটা ডিজাইন করে দিব। ডিজাইন করে দেওয়ার পর হচ্ছে আপনি কনফার্ম করলে আমাদের ফ্যাক্টরিতে রেডি হবে এবং আপনার বাসায় যে রেডি হওয়ার পর শেষ হবে কাজ, পেমেন্ট করে দেবেন। তো আজকের মতন এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।